ধর্মের ভিত্তিতে নাকি তৈরি হচ্ছে OBC তালিকা, এই প্রশ্ন ঘুরছে রাজনীতির আকাশে। কিন্তু বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট বার্তা, OBC তালিকা নির্ধারণের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। সংরক্ষণ হচ্ছে আর্থিক অনগ্রসরতার ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে নয়। বর্তমানে রাজ্যের 140টি স্বীকৃত OBC category রয়েছে, এর মধ্যে 49টি OBC এ এবং 91টি OBC বি। আরও 50টি জাতির ওপর চলছে নতুন সমীক্ষা। কলকাতা হাইকোর্ট কিছু জাতিকে তালিকা থেকে বাদ দেয়, এর জেরে সমস্যায় পড়েছেন চাকরি প্রার্থীরা। মমতা সরকার সেই রায় সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করেছে এবং মামলাটি এখনো বিচারাধীন। এই লড়াই ধর্মের ভিত্তিতে নয়, এটি আর্থিক অনগ্রসরতার বিরুদ্ধে স্বীকৃতির জন্য এক দীর্ঘ লড়াই, আর সেই লড়াই এখনো চলছে।